বাজার করতে করতে কি বাজার করব, মাছ আমি আজকে চিন্তাই করে গেছিলাম মাছ আনবো, জানো তো মাংস খেতে আমার ভালো লাগে না। হ্যাঁ, তারপরে কি বাজার করব, মাছ ছিল, কাতলা আরও সবই ছিল, কিন্তু আমার তো ইচ্ছা করে না। এইবার একটা বাবা কই মাছ পেয়ে গেছি, অনেকদিন বাদে কই মাছ পেয়ে গেছি। মুখে না কি গুটি গুটি উঠেছে, বন্ধ হয়ে যায়, কিছু মাখি টাখি না। ডাক্তারবাবু হেসে কুটি বাটে বলে কিছু মাখে না, নিজের থেকে বলেন যে কিচ্ছু করতে হয় না, এমনিতেই ওই হয়ে যায়। বলে কি এইটুকুনি না হলে আবার মুখ কিসে, উনি আবার বলে, আসলে ওনারও মেয়ে আছে ঘরে। তারপরে আমি কই মাছ যদি কেটে দেয়, তাও আমি বলছিলাম যে আছাড় মেরে কাটো, ওই যে মুন্ডুর মধ্যে বাড়ি দিই, বলে না পিছলা তো ধরতে গেলে অসুবিধা হয়। তো যাই হোক, শুধু কই মাছ এনেছি আর ওদের জন্য মাছও এনেছি, মাংস এনেছি। মাংসটা খুব অল্প লেগে যায়, আর মাছ কি বলতো সেদ্ধ করলে একটুখানি হয়ে যায়। বড় মাছই এনেছি প্রায় চারশো গ্রামের মতো, হুম, কিন্তু মিষ্টি জলের মাছ ওটা। হুম, আর যেগুলি ওই জলের মাছ ছিল সেগুলি কেটে মানে থ্যাপড়া থ্যাপড়া হয়ে গেছে, হ্যাঁ আমার মানে পোষালো না। আর ওটা মিষ্টি জলের মাছ তো, তো সেই হিসাবে এনেছি। যাই হোক, যেটা খায় খাবে, যেটা না খায় এখন কী করবো, এই আর কি। রাখি, হ্যাঁ এসছি, ভেবেছিলাম আর করবো, ভাবছিলাম কি খুব কয়দিন ধরে কচুরি তরকারি খেতে ইচ্ছা করছে, একটা দোকানে দাঁড়িয়েও ছিলাম, বসা দাঁড়িয়ে খাওয়া যেত কিন্তু বসার সিট ছাড়া আমি খেতে পারি না, বসতে পারি না, মানে খেতে পারবো না, ভাল লাগে না। আমি বলছি বাজার করে আসি, বলতে বলতে বাজার করতে করতে চলে এসেছি, আর দাঁড়াইনি। আর যেখানে বসে উঠতে গেলে আমার মাথা ঘোরে, তার মানে আমার লো প্রেশার না, তাই হবে, কারণ আমি জানতাম এটা হাই প্রেশার। সেদিনকে একটা ডাক্তারবাবু ওই এটা সম্বন্ধে একটা লেখা বেরিয়েছে, আমি পোস্ট করেছি, তখন একজন ডাক্তারবাবু বলছে এই জিনিস তো আমারও আছে, উনি নিজেই ডাক্তারবাবু। বন্ধুরা দেখো কি কি বাজার নিয়ে আসলাম, ভেবেছিলাম যাব না, কিন্তু ওই আমার বাড়ির যে রয়েছে ভিআইপি ডেলিগেটস, এই যে বসে আছেন, হুম, ওর জন্য যেতে হয়। তেমন কিছুই বাজার করিনি, এটা আমাদের নর্মাল বাজার সবসময়ই চলে। আর আমি তো একটু লঙ্কা আনবই, সেই আর কি। কী এনেছি দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। কাঁচকলা তো আমাদের বাড়িতে আসে, যেহেতু পাকা কলা তো অনেক সময় খাই না, কাঁচকলাটাতে পাকা কলারই অনেক গুণ, বরঞ্চ আরও বেশি গুণ আছে বোধহয় শুনেছি কাঁচকলায়, পটাশিয়ামের জন্য, আমার বয়স হচ্ছে তো। তারপরে হচ্ছে কাঁচকলায় নাকি আরও বেশি কী সব আছে টাছে শুনেছি, লোহা লক্কর হেনা তেনা। তো এর জন্যই যেহেতু মা মাটির নিচের জিনিস খেতে পারে না, আমিও কচু ঘেঁচু খাই না, তো এর জন্যই কাঁচকলাটা আমাদের বাড়িতে সবসময় হয়। তার সাথে আবার অ্যাভারেজ হয়ে যায়, মানে তুমি ভাবছো যে কাঁচকলা খেলে সমস্যা, সমস্যাটা হয় না, কেননা অন্যান্য খাবারের সাথে মানুষ মানে যেই কারণে কাঁচকলাটা খেতে ভয় পাও, সেই আমাদের অসুবিধা হয় না। হুম, উচ্ছেটা না এটাকে কি বলে, করলা না উচ্ছে জানি না বাবা। আজকে গেছিস আমাদের এখানকার বড়লোকি মার্কেটটায়, কেননা ওখানে বৃষ্টির জল ওই হয় না, তাও হয়েছে। তো এই আর কি, আমাদের পাড়ার অনেকের সাথে দেখা হয়েছে ওখানে গিয়ে। আর এটাকে বলা হয় করলা, উচ্ছে করলা মিলিত আছে নাকি আমি বুঝতে পারি না এই জিনিসটা। আমি কাঁকরোল করলা আমার গুলিয়ে যায়। ওটা হচ্ছে কাঁকরোল না, ওটা হচ্ছে কা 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 বলছি এটা হচ্ছে কাঁকরোল, গোল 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 গোল, ছোট ছোট বেছে বেছে এনেছে। আমার ছোট ছোটোগুলো ভালো লাগে সবসময়, বোটকা বোটকাগুলো ভালো লাগে না, বড় বড়গুলো ভালো লাগে যদি তোমার ওই হয় ভালো, কি জানি কি জানি ভালো বলে না, কি জানি বলে যে পুটুর হয়। আর এটা হচ্ছে পটলা, অল্প একটু পটল, মানে একদম সবজি ছাড়া তো খেতে পারি না। এই হচ্ছে বাজার। দাঁড়াও ফটো তুলে নি, থাম্বনেইল দিতে হবে না। এই হচ্ছে, ও লঙ্কাটা তো তুলতে পারছি না। ওদিক থেকে এনেছি হচ্ছে, কই মানিয়ে চলে গেছে। এখানে আছে হচ্ছে একটু চা পাতা, একটা good good day, good boy বলছি, গুড ডে একটু বিস্কুট এনেছে, একটু ইচ্ছা করে আমার। মিষ্টির দোকানটার সামনে অটোটা দাঁড় টোটোটা দাঁড়ালো না, বলে কি দাঁড়ালে আর কুড়ি টাকা দিতে হবে, চল হাট। আউয়া মানুষ দাঁড় করিয়ে কত কিছু করবে, যখন ঘেটিটা ধরে, আরে কাউতাল করি না, একজন না একজনের জায়গা দিয়ে ঠিক মানে ওর ওই করেই দেবে। আর ওটা হচ্ছে গোলমরিচ গোটা, এই যে যে এই যে এটা হচ্ছে গোলমরিচ গোটা, এটা হচ্ছে চা। আমি অল্প চা আনি সবসময়, টেস্ট হয় কি হয় না, আমার কোনটা লাগে কোনটা লাগে না আমার কোনো ব্যাপার না। তারপর চা, এটা হচ্ছে good good day good day. আর ওদিকে নিয়ে গেছে হচ্ছে আটা, আর হচ্ছে কি জানি না ময়দা, মা নিয়ে চলে গেছে। আর মনাদের জন্য এনেছি, মাছও এনেছি, মাংস এনেছি, কারণ প্রথমে মাংস ওরা যেগুলো খায় সেগুলো পায়নি, ছিল না। হ্যাঁ, তারপর খুব বৃষ্টি গেছে তো সেই আন্দাজে কাটা পড়েনি। আর যাও বা কাটা পড়েছে, মানে মানুষ চেয়ে নিয়ে যায়। এখন ধরো যে এক কেজি দু কেজি মাংস নিচ্ছে, সে যদি এটা পা মুন্ডু মাথা চেয়ে বসে, গলা টলা চেয়ে বসে, তাকে তো না দিয়ে আমাকে শুধু ওগুলো দেবে না, না তাহলে তো সে আবার ওই এক কেজি দু কেজি মাংসটা নেবে না। সুতরাং ওইভাবে আজকে হয়নি। তো আমি তাও বলেছি যদি থাকে, বলে কি হ্যাঁ যদি থাকে আপনি এই দিক দিয়ে তো যাবেন, তখন জিজ্ঞাসা করে নেবেন। আমি বলছি ঠিক আছে। তো যেতে যেতে বাজার করতে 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 এবার আমাকে দেখো, এই যে মার্কা বসে আছে।